Hello everyone, welcome to our channel. আজকে আমি বানাচ্ছি মুম্বাই এর ফেমাস রেসিপি পাউভাজি। তো তার জন্য এদিকে সবজি কেটে নিয়েছি, সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে কিছুটা সাদা তেল গরম করে তাতে একে একে সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে নিয়েছি আমি দুটো টমেটো কেটে নিয়েছি, দুটো ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটা বড় দেখে আলু কেটে নিয়েছি, একটা ফুলকপি কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো লাল বিট আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার কুকারের মধ্যে সব সবজিগুলো দিয়ে তাতে কিছুটা লবণ আর দেব একটু হলুদ গুঁড়ো। এবার তেলের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। হালকা ভেজে নেব। তারপর তার মধ্যে দেব এক গ্লাস জল। আমার জল একটু কম দেওয়া হয়েছে বলে আমি আর এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার কুকারটা বন্ধ করে 3টে সিটি দিয়ে দেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়ে একটু রসুন আর আদা কুচি দিয়ে দেব। তার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলোও দিয়ে দেব। এবার তেলে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে তার মধ্যে দিলাম একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে দিচ্ছি পাওভাজি মশলা। আমি সুরুচির পাওভাজি মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে কুকারে 3টে সিটি হয়ে গেছে। এখন সব সবজিগুলো ভালো করে ম্যাশ করে নেব। আর ম্যাশ করা সবজিগুলো কড়াইয়ের মধ্যে মিশিয়ে দেব। একটু ফুটে আসলে ওর মধ্যে দিয়ে দেব একটুখানি বাটার, আর ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে ফুটে আসলেই তৈরি হয়ে যাবে পাওভাজিটা। এদিকে আমার বর পাওগুলো সেঁকে নিচ্ছে। একটা প্যান বসিয়ে তাতে কিছুটা বাটার দিয়ে সেই বাটারের মধ্যে পাওগুলো সেঁকে নিচ্ছে।
পাওগুলো ভালো করে সেকে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম পাও অ্যান্ড ভাজি। একবার হলেও বানিয়ে দেখতে পারো, খুব টেস্টি হয়। এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। Thank you.